হলদিয়ায় বিজেপি কর্মীর বাড়ি ভাঙল তৃনমূল। তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল জয়লাভ করেছেন। জানা গেছে, অভিজিৎ গাঙ্গুলির জয়ের খবর পাওয়ার পরে তৃণমূলের কর্মীরা হলদিয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে 124 নম্বর বুথে সভাপতি সত্যেশ্বর মিস্ত্রির বাড়িতে আক্রমণ চালায়। রাত্রে তৃণমূল কর্মীরা তাদের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ মিস্ত্রি পরিবারের।
আমি এই বিজেপি করাই আমার হচ্ছে অপরাধ। সেই অনুসারে কালকে রাত্রে এসে আমার বাড়িতে সামনে 5-7টা বোম এখানে ফেলেছে, টিকতে পারিনি। বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার কথা একজন একজন ঢুকে যে আমার ভিতরে এখানে বসছে, বসে বলে চুপ করো, আর কিচ্ছু হবে নি, আর কারুকে জানাওনি, জুড়লে লোক নিয়ে এসে আবার উৎপাত করবো। আমি বলি তো তারপর আবার শুনিনি এরকম গালাগালি করতেছে প্রচুর খিস্তি দিয়ে, ওই শালা ফটু, ওই শালা, শালা তো তোকে সাইজ করতে হবে, তোকে পঞ্চকে সাইজ করতে হবে, শালা কত বুথ সভাপতি হয়েছে, এরকম বলে উল্টা উল্টা গালাগালি। তখন ওদের না কিছু হাসিবুল তৃণমূলের কিছু দুষ্কৃতীরা। তো সেই অনুসারে আমি কিছু থানায় ফোন করি। থানায় ফোন করতে নি পুলিশ আসে, পুলিশ আসতে না পরে শালা তুমি থানায় ফোন করছো এই বলে তারপর রাত্রি মনে হচ্ছে যে 9টার দিকে, 9টার পরে পুরো রাস্তায় আলো অফ করে দিয়ে মানে ফাঁক থেকে ফোন করেও লোক নিয়ে এসছে। এখানকার আর কিছু লোক আছে, এগুলো হচ্ছে ঘরে আলো রাস্তা পুরো বন্ধ করে দিয়ে ঢুকে এরকম উৎপাত করেছে, গাড়ি চুরি ভাঙচুর করেছে, দোকান লুট করেছে, ঢুকে আমাদের গালাগালি করতেছে, আমাদের খুন করবে, আমরা তো ছাদ বেশে পাশে ওই তৃণমূলের দুষ্কৃতীরা।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে আদর্শিত, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, বদলা রাজনীতি করি না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় দখলে এসেছে, তিনি ক্ষমতায় এসেছে বদলা নয়, বদলের রাজনীতিতে। তাই যে আমরা সেই তৃণমূল কংগ্রেস কর্মী, বদলার রাজনীতি করি না, বদলের রাজনীতিতে বিশ্বাসী। তাই এখন জনগণের রায় আমরা সবসময় মাথা পেতে নিয়েছি। যখন আমরা জিতেছি তখন সেটা নিয়েও সেটা মাথা পেতে যেমন নিয়েছি, যখন আমাদেরকে জনগণ ভোট দেয় না এবং জনগণের যে রায় এসেছে তখন সেটাও আমরা মাথা পেতে নিয়েছি। এবং আজকে আপনি যে 2 নম্বর ওয়ার্ডের যে ঘটনাটা বলছেন, 2 নম্বর ওয়ার্ডের ঘটনা, আমরা 2 নম্বর ওয়ার্ডে 1226 ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছি, লিড করেছি। তাই সেখানে 2 নম্বর ওয়ার্ডে এই ধরনের ঘটনা ঘটানোর বা এই ধরনের কোনো কিছু করার মানসিকতা আমাদের নেই। কারণ সেখানে আমরা তৃণমূল কংগ্রেস এগিয়ে আছি। এগুলো 2 নম্বর ওয়ার্ডে যে ঘটনা ঘটেছে এটা আদি এবং নব্য বিজেপির এদের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা সাজানো ঘটনা ছাড়া আর কিছুই নয়।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.